বলছি এখন বর্তমানে এই খাওয়া আমার, আমি যতদিন থাকবো, আমার খামার যতদিন থাকবে, আমি সুস্থ থাকি, আমি এই খামারি খামারে আমি এই খাবারই খাওয়াবো।
হ্যাঁ
আমার কোনো আর খাবারের দরকার পড়বে না। আমি কোনো মানে আর আমি খাদ্য নিয়ে কোনো টেনশনই করি না। এখন যদি বাংলাদেশে যদি একশো টাকা কেজি যদি এক কেজি খাবার কিনতে লাগে, আমি মনে করবো যে ওই ভাই যদি খামারি করে ওই একশো কেজি টাকা খাদ্য কিনেও দরকার নেই। আপনি এই ভুট্টার ক্ষেত কিনেন, কৃষককে বাঁচান, আপনি বাঁচবেন, কৃষক বাঁচবে, আপনিও বাঁচবেন। মাটিকে বাঁচান, কৃষককে বাঁচান। এই আপনি ঘাস না উৎপাদন করে আপনি ভুট্টার সাইলেজ উৎপাদন করেন, ভুট্টা উৎপাদন করেন, মাটির উর্বরতা বাড়বে। ভুট্টাতে আপনি খেতে আপনি প্রচুর পরিমাণে গোবর সার দেন, গরু বাঁচান, গরু বাঁচতে দেশ বাঁচবে, কম পড়বে। আমরা নিজেরাই নিজেরা কিন্তু খাওয়ার খরচের দাম বাড়াইতে চাই, বাড়াই দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই এই এইটা আমি ভুট্টা ক্ষেত থেকে কিনে নিছি।
হ্যাঁ
এই ভুট্টা ক্ষেতটা আমার কিনে নেওয়ার পর আমি মেশিনে চপিং করে নিছি। আর চপিং করে এটা আমার বাঁচে, তাহলে দেশ বাঁচবে।
হুম
এটা হলো সবাই বলে, যেহেতু আমরা বাংলাদেশে বাঙালি, আমরা কৃষি নির্ভর, কৃষকের উপর নির্ভরশীল।
হ্যাঁ
তা আমি এটা চিন্তা করে দেখলাম যে আমি যদি কৃষকের যদি উপকার করতে পারি, তাহলে কিন্তু আমার উপকার হবে এবং কৃষকের উপকার হবে।
হুম
সেই দিকটা বিবেচনা করে হ্যাঁ আমি একজন কৃষকের তার টাকা ডবল পাচ্ছে, সে আগ্রহ ডবল পাচ্ছে।
অবশ্যই। হুম
এতে কি হচ্ছে, এতে আমরাও লাভবান হচ্ছি, কৃষকও লাভবান হচ্ছে, আবার আমার গরুও, আপনার কৃষকের যে খামারির গরুও ভালো থাকতেছে।
আচ্ছা, এই যে আপনি ভুট্টা ক্ষেতটা নিলেন, তারপরে এটাকে চপিং করে কি করতে হবে?
জি, চপিং করে এটা এটা চপিং, এটা কোনো কিছুই না, চপিং করে নিয়ে আসলাম, নিয়ে আসে আমি যে প্লাস্টিক এরকম করে ডবল করে প্লাস্টিক দিয়ে ঢুকায় আমি খুব মতো করে চাপছি।
হ্যাঁ
এই যে এই যে দেখেন, এই যে আমার বাচ্চাদেরকে নিয়ে যেগুলো চাপায় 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 চাপায়, এই যে, এবং খরচ খুবই কম, এত খরচ কম, একটা কম না, কারণ আমরাই কিন্তু চেষ্টা করলেই পারি।
হ্যাঁ যার নাই।
গরুর খাওয়া খরচ কমা কম করে চেষ্টা করলেই আমরা একটু যদি চিন্তা করি আমি গরুর খাওয়া খরচ কমাবো, আমি কমাইতে পারবো। এটা আমার কাছে, আমি তো আমরা তো একটু পরিশ্রম করতে চাই না। এই যে আমি যে করছি একদিনে এত সাইলেজ বানাইছি, প্রায় পাঁচ টন সাইলেজ বানাইলাম আমি।
হুম হ্যাঁ।
আমি আমার ছেলেকে নিয়ে আমরা আমি আমার ছেলে দুইজনকে নিয়ে আমরা পাঁচ টন সাইলেজ বানাইলাম। খরচ কম। এই দেখেন।